আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ উপলক্ষে মালদা জেলা প্রশাসনের উদ্যোগে উদ্বোধন করা হয় শুক্রবার দুপুরে মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে পতাকা এবং আকাশ আকাশে উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক সরকার শিশুরাই আমাদের ভবিষ্যৎ ছেলে একুশে মে আঠের আগে নয় বিয়ে কারো এরকমই সচেতনতামূলক একাধিক বার্তা তুলে ধরে ব্লকে ব্লকে ঘুরবে এই ট্যাবলু সেই সঙ্গে শিশুদের অধিকার সম্পর্কে সাধারণ মানুষকে আরো সচেতন করা হবে এই ট্যাবলুর মাধ্যমে অরিন্দম <mile> ভট <and fingers out> यो बाबा ऐसे मात्रै हो भाइ कपी के सिंह गाडी चाहिँ ठीकै छ भाइ यतै आफ्नो खुट्टा परेको छ न त साततो सा छाडा परे हो ह ह आफ्नो जानु हो आफ्नो गाडा हे गाडा ओ ड्राइवर हे

আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ আপনারা জানেন কুড়ি তারিখ পর্যন্ত উদযাপিত হবে তার অংশ হিসাবে আমাদের মালদা জেলা কালেক্টরেট থেকে আজকে একটা ট্যাবলো বেরোলো এটা আমাদের জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে এবং শিশুদের যে বিভিন্ন অধিকার সে সম্পর্কে সবাইকে অবহিত করবে এছাড়াও আমাদের সারা জেলাতে এই সপ্তাহ জুড়ে বিভিন্ন প্রোগ্রাম হবে বিভিন্ন স্কুলে হবে বিভিন্ন এনজিওস করবেন আমাদের বিভিন্ন হোম আছে সেগুলোতে হবে কালেক্টরেটও হবে কি অধিকার সমস্ত কিছু অবহিত করা হতো আমাদের মানে আমাদের সমাজের বিভিন্ন যে কুপ্রথা সেগুলো সম্পর্কে আমরা বাচ্চাদেরকে জানাব তাদেরকে দূরে রাখার চেষ্টা করবো এবং আমাদের যে বিভিন্ন সুকমল বৃত্তিগুলো সেগুলো যাতে হারিয়ে না যায় সেগুলো তাদের মধ্যে বিকাশ কীভাবে ঘটানো যায় সেই বিষয়ে আমরা চেষ্টা করবো অনেক সমস্ত হোম আমাদের যেগুলো আছে সরকারি হোমগুলোতেও হচ্ছে বিভিন্ন আইসিডিআই সেন্টারগুলোতেও আজকে উদযাপিত হচ্ছে আমাদের অঙ্গনাড়ি দিদিরা সকাল থেকেই প্রত্যেকটা অঙ্গনবাড়ি সেন্টারের ক্ষেত্রে আমাদের প্রোগ্রামগুলো করছে এবং সারা জেলাতেও আমাদের স্কুলগুলোতেও এই প্রোগ্রাম হচ্ছে